মুখে প্রচণ্ড বয়সের ছাপ পড়েছে, তার সঙ্গে মেচেদা পিগমেন্টেশনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ, চোখের নিচে ডার্ক সার্কেল ডিপভাবে বসে গেছে। তো চলুন আজ family welcome back to channel. I hope সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি বন্ধুরা। আমি আবারও হাজির হয়েছি আরেকটা হোম রেমেডি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কফি দিয়ে একটি আশ্চর্য ফেসিয়াল, যেটা মুখের ত্বক থেকে মুহূর্তের মধ্যে এক নিমেষে বয়সের ছাপকে কমিয়ে দিয়ে কমিয়ে দেবে, আপনার ত্বককে করে তুলবে গ্লোয়িং, ব্রাইটনিং, ত্বকে ত্বক থেকে সমস্ত রকমের মেচেদা পিগমেন্টেশনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ সমস্ত কিছুই এক নিমেষে তুলে দেবে, ত্বককে করে তুলবে গ্লোয়িং, ব্রাইটনিং, ঝকঝকে তকতকে একটা ত্বক। তো চলুন বেশি দেরি করব না, আসল রেমেডিতে ফিরে যাওয়া যাক। তো বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য আমি নিয়েছি দেখুন দু টাকার একটা কফির প্যাকেট, এতেই আমার কমপ্লিট হয়ে যাবে। এবার আমি এতে নিয়ে নেব এক চামচ ভর্তি ভর্তি চিনি। এবার আমি হাফটা হাফ মতো কফি আমি এই চামচে নিয়ে নেব আর হাফটুকু আমি রেখে দেব সেকেন্ড স্টেপের জন্য। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তো চলুন আমি নিয়ে নিয়েছি অর্ধেক মতো কফি আমি নিয়ে নিলাম, নিয়ে চিনি আর কফিটাকে এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি নিয়ে নেব এক চামচ মতো ভর্তি ভর্তি মধু আমি নিয়ে নিয়েছি। দেখুন এটাকে এটাকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব এই মিশ্রণটাকে। দেখুন কফি, চিনি আর মধুর এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। যাদের মধু শ্যুট করে না তারা গ্লিসারিন ইউজ করবেন। এবার আমি একটা টমেটো স্লাইস করে নিয়েছি। দেখুন এই যে মিশ্রণটা এখন এই টমেটোর স্লাইসের ওপরে আমি দিয়ে দেবো ভালোভাবে খেলিয়ে দিয়ে এটাকে এখন আমি মুখে রোলিং করবে করব। দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে মুখে রোলিং করব। বন্ধুরা, এটা এই ফেসিয়ালটা মুখের ত্বক থেকে সমস্ত রকমের দাগ ছোপ সমস্ত কিছু এক নিমেষে তুলে দেবে আর পঞ্চাশ বছরের আন্টির ত্বককে করে দেবে কুড়ি বছরের যুবতীর মতো। তো বন্ধুরা, এটাকে আস্তে আস্তে করে রোলিং করতে হবে মুখের ত্বক থেকে, বিশেষ করে যে জায়গাগুলো আপনাদের বেশি ডার্ক সার্কেল পড়ে গেছে, চোখের নিচে আমাদের বেশিরভাগ ডার্ক সার্কেল পড়ে, যে সমস্ত জায়গাগুলো আমাদের ডার্ক সার্কেল বেশি পড়ে সেই সমস্ত জায়গাগুলোতে বেশিভাবে এটাকে দিয়ে আলতো করে রোলিং করতে হবে। দেখুন আমি এখন হাতের সাহায্যে আমার টমেটোটা দিয়ে রোলিং করা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে আমি একটু আলতো মাসাজ দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। বন্ধুরা, আমার কথা শুনে এটা অন্তত একবার ইউজ করে দেখতে পারেন, স্কিন আপনাদের এতটা দিন দিন গ্লো করবে যেটা কল্পনা করতে পারবেন না। তো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি একটা ভিজে রুমাল নিয়ে মুখ থেকে এটাকে তুলে দেবো। দেখুন কতটা পরিমাণ চেঞ্জ হয়ে গেছে, আগের যে আমার স্কিন ছিল তার থেকে কতটা কতটা পরিমাণ ব্রাইট আর গ্লোয়িং দেখাচ্ছে স্কিনটা, আমরাই দেখুন। এখন আমি ভিজে রুমাল দিয়ে এটাকে মুছে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিজে রুমাল দিয়ে মোছা হয়ে গেছে। এখন আমি মুখটা ধুয়ে আসবো। দেখুন মুখটা কতটা পরিমাণ গ্লোয়িং আর ব্রাইটনিং হয়ে গেছে। তো চলুন সেকেন্ড স্টেপে যাওয়া যাক। সেকেন্ড স্টেপের জন্য আমি যেটুকু কফি বাঁচিয়ে রেখেছিলাম সেটুকু আমি নিয়ে নিয়েছি। দেখুন এখন আমি একটা একটা সিরাম বানাবো। তো চলুন দিয়ে এতে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো অ্যালোভেরা জেল। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব এখন। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা একটা অ্যান্টি এজিং সিরাম, মুখের ত্বক স্কিন থেকে একেবারে বয়সের ছোপকে কমিয়ে দেবে এক নিমেষে। এই যে রেমেডিটা বন্ধুরা, সপ্তাহে অন্তত একবার অ্যাপ্লাই করবেন মুখে। সপ্তাহে দু তিনবার ইউজ করা যাবে না, একবার ইউজ করতে হবে এটা। দেখুন এটাকে এখন আমি ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা মুখের ত্বক ত্বক থেকে সমস্ত রকমের দাগ ছোপ এক নিমেষেই কমিয়ে দেবে। কফি অ্যান্টি এজিংয়ের কাজ করে। টমেটো টমেটো আমাদের ন্যাচারাল, টমেটোর মধ্যে আছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, যা মুখের ত্বক থেকে সমস্ত রকমের দাগ ছোপকে দূরীভূত করে। আমার কথা শুনে একবার অন্তত অ্যাপ্লাই করে দেখতে পারেন। এখন আমি এটাকে দিকে ভালোভাবে মাসাজ দেবো। দেখুন ভালোভাবে মাসাজ দিচ্ছি। মাসাজ যত ভালো দেবেন তত স্কিনে এই রেমেডিটা আপনার কার্যকরী বেশি হবে। দেখুন অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, আমার যে সিরামটা দিয়েছি সেটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এটা ভালোভাবে মাসাজ দিতে হবে। তো বন্ধুরা, দুই থেকে তিন মিনিট মতো আমি মাসাজ দিয়েছি। দিয়ে এখন আমি একটা ভিজে রুমাল দিয়ে মুখ থেকে এই সিরামটা দেখুন তুলে নিচ্ছি। দেখুন মুখের ত্বকটা কতটা পরিমাণ গ্লোয়িং হয়ে গেছে। দেখুন সেকেন্ড স্টেপে আমরা একবার ইউজ করে দেখতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই ছিল আজকে আমার এই ছোট্ট ভিডিওটা। আমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.